ভগ্নিপতির চাচাতো ভাইকে মাটি দিয়ে ফেরার পথে দোকানের জন্য ডিম নিয়ে মোটরসাইকেলের পিছনে বসে বাসায় ফিরছিলেন হোটেল ব্যবসায়ী জয়নাল আলী। পথিমধ্যে পারদেশিপাড়া নামক স্থানে মাটি কাটা মেশিন বহনকারী ট্রাক্টরের ধাক্কায় ঘটনাস্থলে নিহত হন তিনি। এ ঘটনায় আহত হয়েছে মোটরসাইকেল চালক। এ ঘটনার পর থেকে ট্রাক রেখে পালিয়ে গেছে ট্রাক্টর চালক।
ওনার আমার ভগিনপতির চাচাতো ভাই আছে, মারা গেছে, ওখানে মাটি দেওয়ার জন্য আসছিল, প্লাস ডিম কিনতে আসছিল লাইরিতে, মাটি দিয়ে লাইরিতে আসছে, লাইরিতে ডিম টিম কেনার পথে মানে ওনার দুই বিয়াই সহ একসাথে আসছিল, উনি ডিম সহকারে পিছনে বসছিল, ওনার ওনার বিয়াই গাড়ি চালাইতেছিল। আসার পথে মানে আসার পথে সড়ক দুর্ঘটনায় তিনি ইন্তিকাল করছেন।
বৃহস্পতিবার দুপুরে Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার চারল ইউনিয়নের লাহিড়ীহাট থেকে দোগাছি যাওয়ার রাস্তায় পারদেশিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এ ঘটনাটি ঘটে। নিহত মোটরসাইকেল আরোহী জয়নাল আবেদিন দোশ ইউনিয়নের সনগাঁও কোয়াটল গ্রামের মৃত আব্দুল বাসেদের ছেলে। চৌরঙ্গি বাজারে হোটেলের ব্যবসা রয়েছে তার। স্থানীয়রা জানান, পারদেশিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনের মোড়ে ঘোরার সময় পিছন দিক থেকে আসা মাটি কাটা মেশিন বহনকারী ট্রাক্টরের ধাক্কায় মোটরসাইকেল আরোহী হোটেল ব্যবসায়ী জয়নাল আলী পড়ে গিয়ে ঘটনাস্থলে মারা যায়। এ ঘটনায় আহত হন মোটরসাইকেল চালক মাজেদুল ইসলাম।
শুনি উটকলটা ওই কী বলছে পুরো পূর্ব দিকে যাচ্ছিল, আর মোটর সাইকেলটা ওই কী বলছে ডবল ছিল, ডবল ছিল। ওইখানে ড্রাইভার একদিকে পড়েছে আর কী বলছে ওই পিছনে ছিল ওই কী বলছে বাম দিকে পড়ে গেছে। ওই তখন আর কি উটকল আর কি চাপা দেয় না, চলে গেছে।
এ ঘটনার পর স্থানীয় লোকজন ট্রাক্টরটি আটক করে, তবে ততক্ষণে চালক পালিয়ে যায়। জানা গেছে, নিহত জয়নাল আলীর তিন মেয়ে ও এক ছেলে সন্তান রয়েছে।